নিরাপত্তা ক্যামেরা, যেটির কাজ নিরাপত্তা নিশ্চিত করা, আজ এ ক্যামেরাই হয়ে উঠেছে শত্রুপক্ষের অস্ত্র। ইরান ইসরায়েল সংঘাত এবার যুদ্ধের মাঠ ছাড়িয়ে পৌঁছেছে সাইবার লড়াইয়ে। ইসরায়েলের নিরাপত্তা ক্যামেরা হ্যাক করে আক্রমণের কাজে ব্যবহার।
মধ্যপ্রাচ্যের উত্তেজনা যখন নতুন উচ্চতায়, তখন যুদ্ধের মাঠ ছাড়িয়ে লড়াই পৌঁছে গেছে ডিজিটাল দুনিয়ায়। ইরান এখন ইসরায়েলের ঘরবাড়ির নিরাপত্তা ক্যামেরাগুলো হ্যাক করে সংগ্রহ করছে সেনা চলাচল ও ক্ষেপণাস্ত্র হামলার তথ্য। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি থেকে জানা যায়, ইসরায়েলের সাইবার নিরাপত্তা বিভাগ জানিয়েছে, ইন্টারনেট সংযুক্ত ক্যামেরাগুলোই হয়ে উঠছে দেশটির জন্য হুমকি। কৃষিজমি, ঘরবাড়ি।